এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন এবং সচিবালয়ের ঠিক গেটের মুখেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তার সাথে তারা অবস্থান করছে। আজ সকাল থেকেই এমপিভুক্ত যে শিক্ষকরা আছেন তারা কিন্তু অবস্থান করছেন এবং তারই পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও তারা সচিবালয়ের অভিমুখে তারাও অবস্থান নিচ্ছে, যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্নতা না ঘটে। তারই ফলশ্রুতিতে এখানে কিন্তু শিক্ষকরা আছেন এবং তারা বিভিন্ন ব্যানার ফেস্টুন দিয়ে বিভিন্নভাবে তাদের আজকের এই দাবিগুলো তুলে ধরার চেষ্টা করছেন। এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে সচিবালয়ের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীও এখানে আছেন এবং তারা কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই সতর্কতামূলক অবস্থান পালন করছেন বাংলাদেশ পুলিশের সদস্যরা, বিশেষ করে ডিএমপি পুলিশ এবং এখানে যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু এখানে আছেন। ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে সচিবালয় অভিমুখে বিভিন্ন আন্দোলন সংগ্রাম নিয়ে তারা সচিবালয়ে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করে। তার পূর্ব মুহূর্তে পুলিশ তারা কিন্তু সতর্কতার সাথে অবস্থান করছেন বাংলাদেশ সেক্রেটারি ভবন অর্থাৎ সচিবালয়ের সামনে। দর্শক, দেখানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে আছি সচিবালয়ের একদম সচিবালয় অভিমুখে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা ডিএমপি পুলিশের সদস্য তারা কিন্তু এখানে সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই এখানে তারা অবস্থান করছে, যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে। তারই ফলশ্রুতিতে তারা কিন্তু প্রস্তুতি নিয়ে সচিবালয়ের গেটের সামনে কিন্তু তারা অবস্থান করছেন এবং ঠিক অপর পাশে আন্দোলন সংগ্রামের যে বিষয়গুলা এটি সাথে যুক্ত আছে এমপিভুক্ত যে শিক্ষক তারা কিন্তু এখানে বিভিন্ন ব্যানার, ফেস্টুন এবং প্লেকার্ড নিয়ে তারা অবস্থান করছে এবং তাদের যে দাবি দাওয়াগুলো সেই দাবি দাওয়া তারা তুলে ধরার চেষ্টা করছে। তারা বলছিলেন যে তাদের চিকিৎসা ভাতা 1500 টাকা করতে হবে এবং বাড়ি ভাড়া 15% করতে হবে, এমন কিছু দাবি, 20% বাড়ি ভাড়া, এই ধরনের দাবি নিয়ে কিন্তু এমপিভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা আছেন তারা সচিবালয় অভিমুখ থেকে শুরু করে প্রেস ক্লাবের সামনে পুরো সড়কটি তারা কিন্তু ব্লকেট করে এই মুহূর্তে আন্দোলন চলমান রেখেছে এবং সেই আন্দোলনের পাশাপাশি কিন্তু অবস্থান করছে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ বাংলাদেশ পুলিশের ডিএমপিতে যারা আছেন ডিএমপি পুলিশের সদস্য তারা কিন্তু এখানে অবস্থান করছে। অর্থাৎ এক পাশে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা এবং ঠিক অপর পাশে এমপিভুক্ত যে শিক্ষকরা আছেন তাদের আন্দোলন সংগ্রাম, তারা কিন্তু এই সচিবালয়ে যেতে যে দুটি সড়ক আছে সেই দুইটি সড়কই তারা কিন্তু বন্ধ করে, ব্লকেট করে তাদের আন্দোলন কর্মসূচি চলমান রেখেছেন। এবং অপর পাশে কিন্তু পুলিশের যে সদস্য তারা কিন্তু অপর পাশে কঠোর নিরাপত্তার সাথে অবস্থান কর্মসূচি পালন করছে। অর্থাৎ এক পাশে এমপিওভুক্ত শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন সংগ্রাম এবং ঠিক তার অপর পাশে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা। দেখছেন ঠিক বাংলাদেশ সেক্রেটারিয়েট ভবন, যেটি যাকে বলা হয় সচিবালয়, বাংলাদেশের এই সচিবালয়ের গেট থেকে শুরু করে প্রেস ক্লাব পর্যন্ত এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত বাংলাদেশের যে এমপিওভুক্ত যে শিক্ষকরা আছেন তারা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আজকে যে অবস্থান, লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে রাজধানীতে। এবং সেই অবস্থান কর্মসূচির অপর পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছে যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে।
মুহূর্তে দর্শক।
ইতিপূর্বে আমরা দেখেছি যে বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যারা ভুক্তভোগী থাকেন তারা কিন্তু এই সেক্রেটারিয়েট ভবন এবং প্রধান উপদেষ্টার যে বাসভবন আছে যমুনা, সেখানে ঘেরাও করে বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করে এবং সেটাকে রুখে দিতেই বারংবারই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ বাংলাদেশ পুলিশের সদস্যরা কিন্তু তারা এটিকে নিরসন করার জন্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে রাখার জন্য তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করে। এবং তারই ফলশ্রুতিতে দেখতে পাচ্ছেন সেক্রেটারিয়েট যে ভবন সচিবালয়, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও তারা কড়া নিরাপত্তার সাথে অবস্থান করছেন এবং অপর পাশে সচিবালয়ের অপর পাশে এমপিওভুক্ত শিক্ষকরাও কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। দর্শক, এটি ছিল রাজধানীর সচিবালয়ের সর্বশেষ খবর। এখানে কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছে।
শাহবাগ থেকে আমরা দেখছি শিক্ষক এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থান করছে। বিশেষ করে 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত সনদধারীদের বিশেষ গণবিজ্ঞপ্তি দাবিতে তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং এই মুহূর্তে কিন্তু পুলিশের মুখোমুখি কিন্তু তারা কিন্তু অবস্থান করছে। অর্থাৎ শাহবাগের যে জাতীয় জাদুঘর রয়েছে সেই জাতীয় জাদুঘরের সামনে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং তারা যাতে শাহবাগ অবরোধ করতে না পারে সেই বিষয়টি কিন্তু সেই বিষয়টির জন্য কিন্তু এইখানে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং পুলিশের মুখোমুখি তারা কিন্তু অবস্থান করছে। বিশেষ করে তারা মোট প্রধান দুইটি দাবি কিন্তু তারা তুলে ধরেছেন এবং দুইটি দাবিতেই কিন্তু তারা আজকে এই বিক্ষোভ মিছিল কিন্তু করছেন। দাবিগুলো যদি আমরা আপনাদেরকে একটু বলি, গত 31 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত শূন্য পদ, অর্থাৎ তাদের যে দাবি, প্রধান যে দাবিটি তারা তুলে ধরছেন, 31 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত শূন্য পদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ বঞ্চিত 16,213 জনকে নিয়োগ দিতে হবে। এবং দুই নাম্বার যে দাবিটি তারা বলছেন, নীতিমালা পরিবর্তনের পূর্বে সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে বিষয়ভিত্তিক তথ্য বিশ্লেষণ করে এবং প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে প্রয়োজন অনুযায়ী শূন্য পদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাইকে নিয়োগ দিতে হবে। এই দুইটি দাবি কিন্তু তারা করছেন এবং তারা কিন্তু এখানে বিক্ষোভ মিছিল করছেন এবং তারা কিন্তু স্লোগানও দিচ্ছেন, মেধা মেধা এমন স্লোগানও কিন্তু তারা দিচ্ছেন। তবে আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু সতর্ক অবস্থানে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা কিন্তু সতর্ক অবস্থানে এখান থেকে রয়েছেন।
এবং
তাছাড়া এখানে ব্যারিকেড দিয়ে কিন্তু তাদেরকে আসলে অবরোধ করে রাখা হয়েছে, যাতে কোনোভাবেই তারা এই ব্যারিকেড ভেদ করে তারা শাহবাগে অবস্থান করতে না পারে। সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে তাদের যে দুইটি দাবি, সে দাবিতে 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত সনদধারীদের বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে তাদের এই বিক্ষোভ এবং তারা পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা কিন্তু এখানে বেলা 10টার পর থেকে কিন্তু এখানে জড়ো হতে শুরু করে এবং তারা কিন্তু এখানে অবস্থান নেয়। বিশেষ করে এই দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে এবং শাহবাগের যে বর্তমান চিত্র সেটি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিতরা তারা কিন্তু এখানে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। তাদের মেন দুইটি দাবি, সেই মেন দুটি দাবিতে কিন্তু তারা আজকে বিক্ষোভ করছে এবং আমরা দেখছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তারাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন।
দর্শক, আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, শিক্ষক সংকট নিরসনে 2022 সালের 6 ফেব্রুয়ারি 15,163 জন প্রার্থীর চাহিদা সহ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যার এবারও 60,000 অধিক শূন্য পদের শিক্ষক সংকট নিরসনে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী 16,213 জন প্রার্থীকে এনটিআরসি এর কর্তৃপক্ষ বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদান করবে বলে তারা দাবি জানাচ্ছে এবং তারা আশা রাখছে বলে কিন্তু আমাদেরকে জানিয়েছে। দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, যুক্ত রয়েছে শাহবাগ থেকে এবং শাহবাগের বর্তমান চিত্র আমরা দেখতে পাচ্ছি। আসলে উত্তাল পরিস্থিতি বিরাজ করছে, বিশেষ করে জাতীয় জাদুঘরের সামনে এখানে 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ বঞ্চিতরা তারা কিন্তু এখানে বিক্ষোভ মিছিল করছেন এবং তারা বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছিলেন। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা এখানে অবস্থান নিতে শুরু করেন এবং এখন পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান নিয়ে আছেন এবং তারা স্লোগান দিচ্ছেন, তারা বারবার বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে তাদেরকে কিন্তু এখান থেকে তারা কিন্তু সরবেন না এবং কঠোর আন্দোলনের যাবেন বলে কিন্তু তারা কিন্তু বারবার বলছেন। এবং এখানে যদি আমরা দেখি এখন কিন্তু পুলিশের সঙ্গে কথোপকথন চলছে, পুলিশ তাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করছে যাতে এই জায়গা থেকে চলে যায় এবং তাদের প্রতিনিধি দলকে তারা যাতে কথা বলে সে বিষয়টি কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে। তবে আমরা দেখছি এখন পর্যন্ত কিন্তু পুলিশের সঙ্গে মুখোমুখি অবস্থানে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ পুলিশের ব্যারিকেডের এক পাশে পুলিশ, অন্য পাশে কিন্তু শিক্ষকরা অবস্থান করছেন এবং উত্তাল পরিস্থিতি আসলে বিরাজ করছে এবং এখানে কয়েকশো শিক্ষক কিন্তু অবস্থান নিয়েছেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত এবং তারা কিন্তু বারবার বলছেন তাদের যে দুইটি দাবি, সেই দুইটি দাবি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা অবস্থান নিবেন, তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমনটি তারা কিন্তু বারবার ঘোষণা দিচ্ছেন এবং তারা কিন্তু স্লোগানও এমনটি বলছেন। তাদের দাবি দুইটি যদি আমরা আপনাদেরকে আরো একবার একটু বলতে চাই, 31 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত শূন্য পদে যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ বঞ্চিত 16,213 জনকে নিয়োগ দিতে হবে। দ্বিতীয়তম তাদের যে দাবি, নীতিমালা পরিবর্তনের পূর্বে সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে বিষয়ভিত্তিক তথ্য বিশ্লেষণ করে এবং প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে প্রয়োজন অনুযায়ী শূন্য পদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাইকে নিয়োগ দিতে হবে। এই দুটি দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলন করছেন। তাছাড়া আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, শিক্ষক সংকট নিরসনে 2022 সালের 6 ফেব্রুয়ারি 15,163 জন প্রার্থীর চাহিদা সহ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এবারও 60,000-এর অধিক শূন্য পদের শিক্ষক সংকটের নিরসনে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ মাত্র 16,213 জন প্রার্থীকে NTRCA কর্তৃপক্ষ বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদান করবে বলে তারা দাবি জানাচ্ছে বা বিশ্বাস করে বলে তারা কিন্তু মন্তব্য করেছে। এবং যারা বিশেষভাবে বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে, গণবিজ্ঞপ্তির মাধ্যমে যাতে তাদের দাবি আসলে মেনে নেওয়া হয় সে বিষয়টি তারা কিন্তু বারবার বলছেন। আমরা কয়েকজন শিক্ষক যারা উত্তীর্ণ হয়েছেন পরীক্ষায় তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম, তারাও কিন্তু আমাদেরকে এমনটি বলেছেন যাতে তারা যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি আসলে পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান নেবে বলে কিন্তু তারা বারবার বলছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। যদি বলি আসলে এখানে উত্তাল পরিস্থিতি আসলে বিরাজ করছে, পুলিশের ব্যারিকেড এর ঠিক ওই পারে কিন্তু তারা অবস্থান করছেন এবং
শিক্ষকদের আন্দোলনকে ঘিরে এই মুহূর্তে সচিবালয়ের সামনে মুখে দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কড়া অবস্থান। একদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকদের যে স্লোগান, সেই স্লোগান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যদি বলে রাখি যে তারা যেসব স্লোগান দিচ্ছেন সেটি হলো যে 20% 20% বলে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। মূলত তারা যেটি বলছেন যে এই যে তাদের যে বাসা ভাড়ার যে দাবি, সেখানে 20% দিতে হবে এবং এটি ছাড়া আরো বেশ কিছু দাবি নেই। মূলত তারা এই মুহূর্তে সচিবালয়ের সামনে অর্থাৎ প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা এই যে অবস্থান, এই অবস্থান কিন্তু করছেন এবং এই অবস্থানের কারণে কিন্তু এই এলাকার যে যান চলাচল সেটা কিন্তু পুরোটাই কিন্তু বন্ধ রয়েছে। দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি কালের কণ্ঠ ফেসবুক পেজ থেকে।
18তম শিক্ষক নিবন্ধনে যারা নিয়োগ প্রত্যাশী আপনারা দেখতে পাচ্ছেন, তারা এই মুহূর্তে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে যেই সড়ক রয়েছে সেই সড়কের সামনে তারা আন্দোলন করছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই পুলিশের ব্যারিকেড রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তারা বসে পড়েছেন। একটু আগেই কিন্তু আন্দোলন চলছিল দাঁড়িয়ে, তারা এখনো তারা বসে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে বিভিন্ন স্লোগান দিচ্ছেন যারা চাকরি প্রত্যাশী রয়েছেন। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগের সুপারিশ বঞ্চিতরা বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে আজকে এই শাহবাগে তারা অবস্থান নিয়েছেন। সামনেই আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশের সদস্যরা রয়েছেন, যে ব্যারিকেড আপনারা দেখতে পাচ্ছেন সেটি সরাসরি। তো একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, 11টার পর থেকেই কিন্তু 11টা থেকে তারা শাহবাগে অবস্থান নেন। 1000-এরও বেশি নিয়োগ বঞ্চিত প্রার্থী এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আপনারা দেখছেন তারা বসে অবস্থান নিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশের সদস্যরাও কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। দর্শক, একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে সকাল 11টা থেকে তাদের এই অবস্থান কর্মসূচি চলছে। আইনশৃঙ্খলা বাহিনীর যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু রয়েছে। ব্যারিকেড একটু আগে কিন্তু তারা ব্যারিকেড অতিক্রম করার চেষ্টা করছিল, কিন্তু তারা এই মুহূর্তে বসে তারা অবস্থান নিয়েছেন। আন্দোলনকারীরা তারা জানান যে শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 50,000 শিক্ষক পদ শূন্য, অথচ শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণরা সুপারিশ বঞ্চিত হয়েছে। অবিলম্বে শূন্য পদে নিয়োগের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি এর সনদধারীদের নিয়োগের ব্যবস্থা যেন করা হয়, সেই দাবি করছেন তারা। তাদের দাবি আদায় না করা পর্যন্ত তারা রাজপথে থাকবেন, সেই বিষয়টি তারা বলছেন। আন্দোলনকারীদের যেই দুইটি দাবি, সেটি হচ্ছে 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ বঞ্চিত 16,213 জনকে নিয়োগ দিতে হবে। 2 নম্বর যেই দাবি, সেটি হচ্ছে নীতিমালা পরিবর্তনের পূর্বে সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে বিষয়ভিত্তিক তথ্য বিশ্লেষণ করে এবং প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে প্রয়োজন অনুযায়ী শূন্য পদ যুক্ত করে বিশেষ বিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তির মাধ্যমে সবাইকে নিয়োগ দিতে হবে। এই দুই দাবিতে কিন্তু তাদের এই আন্দোলন চলছে। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে আইনশৃঙ্খলা বাহিনীর যেই ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের সামনে বসেই কিন্তু তারা অবস্থান নিয়েছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, তারা সকাল 11টার পর থেকেই কিন্তু তাদের যে আন্দোলন, এই আন্দোলন শাহবাগে চলমান রয়েছে। শাহবাগ মোড়ে তারা মিছিল নিয়ে গেলে কিন্তু এরপরেই কিন্তু তারা আবারও ফিরে এসে এই জাতীয় জাদুঘরের সামনে তারা বসে এই মুহূর্তে অবস্থান নিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর যে পুলিশের ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের সামনে বসে তারা অবস্থান কর্মসূচি তারা পালন করছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন যারা নিবন্ধনধারী রয়েছেন, যারা নিয়োগ প্রত্যাশী যারা রয়েছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, তারা বলছেন তাদের যেই গণবিজ্ঞপ্তি অর্থাৎ প্রজ্ঞাপন, সেটি তারা চাচ্ছেন এবং এর মাধ্যমেই তারা তাদের যেই নিয়োগ সেটি তারা চাচ্ছেন। আন্দোলনকারী যারা রয়েছেন তারা বলছেন যে তারা প্রিলি এবং তাদের সনদ রয়েছে, এরপরেও তাদের কেন নিয়োগ হচ্ছে না, সেই দাবিতে তারা আন্দোলন করছেন।
আমাদের এক দফা এক দাবি, 16,000 বঞ্চিত, 18তম শিক্ষক নিবন্ধনে বঞ্চিত 16,213 জনের সুপারিশ। আমাদের একটাই দাবি, এক দফা দাবি।
আমাদের দাবি হচ্ছে 31 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করে আমাদের এই 16,213 জন পরিবার নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। এনটিআরসির হাতে লক্ষাধিক শূন্যপদ থাকা সত্ত্বেও আমাদেরকে এই সুপারিশ বঞ্চিত করেছে। তারা 2027 সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করেছে, শূন্যপদের তালিকা নিয়েছে, অথচ আমাদের 16,213 জন পরিবার এই প্রার্থী প্রিলি রিটার্ন ভাইভা এই তিন ধাপে মেধার পরিচয় দেওয়ার পরেও আমাদেরকে সুপারিশ বঞ্চিত করেছে। আমি তথা আমরা 16,216 জন পরিবারের পক্ষ থেকে জানাবো যে অতি অল্প সময়ের ভিতরে প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমাদের এই 16,213 জন পরিবারকে নিয়োগের আয়ত্তে নিয়ে আসতে হবে।
বিভিন্ন স্লোগান দিচ্ছেন যারা নিবন্ধনধারী রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিলি রিটার্ন ভাইবা পাস এরকম বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তাদের নিয়োগ কেন হচ্ছে না সেই দাবিতে কিন্তু তাদের এই আন্দোলন চলছে। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, রাজধানীর শাহবাগে তাদের এই আন্দোলন চলছে। দুইটি দাবিতে তাদের এই আন্দোলন চলছে। 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ বঞ্চিত 16,213 জনকে নিয়োগ দিতে হবে। 2 নম্বর দাবি, নীতিমালা পরিবর্তনের পূর্বে সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে বিষয়ভিত্তিক তথ্য বিশ্লেষণ করে এবং প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে প্রয়োজন অনুযায়ী শূন্য পদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সবাইকে নিয়োগ দিতে হবে। সকাল 11টার পর থেকে তাদের এই আন্দোলন চলছে। জাতীয় জাদুঘরের সামনে এই মুহূর্তে অবস্থান কর্মসূচি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনেই পুলিশের আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশের ব্যারিকেড রয়েছে, ব্যারিকেডের সামনে বসেই কিন্তু তাদের অবস্থান কর্মসূচি চলছে, তাদের আন্দোলন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
রাজস্ব না মেধা, রাজস্ব না মেধা, মেধা মেধা, পিলি রিটার্ন ভাইবা পাস, Prelim written viva pass. তুমি কে, আমি কে? 24-এর বাংলায়।
আমরা 18তম নিবন্ধনে প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে, রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে, ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ষষ্ঠ বিজ্ঞপ্তিতে আবেদন করি এবং সেই আবেদনে চূড়ান্তভাবে 41,000 সুপারিশ প্রাপ্ত হয়, আর আমরা 16,213 জন সুপারিশ বঞ্চিত হই। আমাদের দাবি হলো যে পর্যাপ্ত শূন্যপদ কালেকশন করে 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যত শূন্যপদ আছে কালেকশন করে প্রত্যেকটা বিষয়ভিত্তিক আমাদের নিয়োগের আওতায় আনতে হবে। আমাদের এই দাবি। আমাদের সাথে চরমভাবে বৈষম্য করা হয়েছে। আমরা 16 মাস থেকে 17 মাসের শূন্যপদের দাবিদার, কিন্তু আমাদের মাত্র 7 মাসের শূন্যপদ দিয়েছে, যাতে আমাদের সকলের নিয়োগ হয়নি। আমাদের এই বৈষম্যমূলক আচরণ এনটিআরসিআই ইচ্ছাকৃত করেছে। আমাদের দাবি সচিবালয়, শিক্ষা সচিবালয়, এনটিআরসি এর কাছে যে তারা যেন পর্যাপ্ত শূন্যপদ দিয়ে আমাদের বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের সকলকে সুপারিশের আওতায় নিয়ে আসে। আমাদের এই দাবি যতক্ষণ না না মানবে ততক্ষণ আমরা এই রাজপথ ছাড়ব না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, অনেকেই কাফনের কাপড় গায়ে পরে তারা আন্দোলন করছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
আপনারা ইতিমধ্যে জানেন যে শিক্ষা সচিব রেহানা পারভিন আমাদের মৌখিকভাবে আশ্বস্ত করেছে যে আপনাদের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু আমরা মৌখিকতায় বিশ্বাস করি না। আমি দৃঢ় কণ্ঠে স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা ন্যায় বিচার চাই, we want justice. আমি স্পষ্টভাবে বলতে চাই যে আজ কিছু সময়ের ভিতরে আমরা প্রজ্ঞাপনের নথি দেখতে চাই। যদি প্রজ্ঞাপনের নথি শিক্ষা মন্ত্রণালয়ের বেসরকারি মাধ্যমিক শাখা হতে না আসে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করবো, শাহবাগ ব্লকেড করতে বাধ্য হবো। DGFI, CTS.